তো গাইস, আমার সাসপেনশনে অয়েল দেওয়ার পরে সাসপেনশনটা কতটা স্মুথ কাজ করতেছে এবং প্রায় নতুনের মতোই কাজ করতেছে। Hello guys, it's me Shahed Ahsan and you watching my official YouTube channel. তো গাইস, আজকের ভিডিওটা মূলত যে সাইকেলের সাসপেনশন এভাবে অয়েলি হইলে অ্যান্ড এইখানে আমরা যে কোন অয়েলটা ইউজ করব অ্যান্ড এইভাবে ময়লা পড়লে কি করব, তো পুরো টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা পুরো ভিডিও এনজয় করবেন। So let's start the video. তো ফার্স্টে আমি ক্যামেরাটা একটু সেট আপ করে দেখা যাচ্ছে কিনা। তো আমরা পারলেই অলিভ অয়েলটা ইউজ করবেন, এই অলিভ অয়েলটা অনেক ভালো হবে। তো ফার্স্টে আমরা সাসপেনশনটা একটু মুছে নিব, না হলে ভিডিওতে কি দেখা যাচ্ছে কিনা আমি তো সেটাই। তো গাইস, আমি এটা তো দেখানোর চেষ্টা করতেছি ভালো করে। সাসপেনশনে দেখেন কি পরিমাণ ময়লা। তো সাসপেনশনে আপনার অবশ্যই কাভার আছে সাসপেনশনে, তো কাভার ব্যবহার করলে হচ্ছে বেশি ভালো হয়। তো আমি কাভার লাগাবো, এখনো লাগাইনি। ফার্স্ট এটা কিছু মুছে নি, সেমভাবে এটা একটু মুছে নিব। তো মুছলে সাসপেনশনটা কেমন দেখায়। অ্যান্ড এখন দিয়ে দিব তেল। তো এই যে অলিভ অয়েল ইউজ করলে যে সাইকেলের এই অলিভ অয়েলটা হচ্ছে মূলত সাসপেনশনে দিলে সাসপেনশনটা অনেক স্মুথ কাজ করে। বেশি করে তেল দিয়ে ট্রাই করলে সেমভাবে এইটাও দিয়ে দেব।
তো অলিভ অয়েলটা দেওয়া শেষ। তো গাইস, আমার সাসপেনশনে অয়েল দেওয়ার পরে সাসপেনশনটা কতটা স্মুথ কাজ করতেছে এবং প্রায় নতুনের মতোই কাজ করতেছে।